গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় শুভ সবার কাছে প্রশ্ন করছে, তোমরা কিছুই বুঝতে পারছ না? তোমাদের কারোর চোখে কি পড়ছে না? সবকিছু দেখেও কি আমি চুপ করে থাকব? সামন্তী তাকে থামিয়ে দিয়ে বলে, তুই কি বুঝতে পারছিস না? ছেলেটা অসুস্থ, ওর মাথায় চোট লেগেছে, তোর সমস্যাটা কোথায় বল? শুভ উত্তর দেয়, সমস্যা এই যে তোমাদের কারোর কাছে এটা সমস্যা মনে হচ্ছে না। তুমি আদির মা, নারীর টান আছে, তবুও কি মনে হচ্ছে না যে এ ছেলে আমাদের আদি নয়? সামন্তী ক্ষোভের সঙ্গে বলে, শুভ, একসময় আমার ছেলেটা সব ভুলে গিয়েছিল, আমাদের চিনতে পারেনি। তুই কি চাইছিস আবারও সেসব ভুলে যাক? তোর এই অতিরিক্ত সন্দেহে আমার ছেলে কষ্ট পাচ্ছে, যদি আবার এমন কিছু হয় তুই কি পারবি ওকে ফিরিয়ে দিতে? বলে সামন্তী কান্না চেপে চলে যায়। শুভ নিজের মনে ভাবে, হয়তো সবাই ঠিক বলছে, আমি বেশি ভাবছি, কিন্তু এ ছেলে আমার আদি নয়। আমার আদি কখনো আমাকে আঘাত দিত না, বরং আমার কষ্ট বুঝত। হয়তো ও অসুস্থ, অথবা এর পেছনে অন্য কোনো রহস্য আছে, সেটা আমাকেই খুঁজে বের করতে হবে। এরপর দেখা যায় আদি মোহনাকে ফোন করছে। তখন শুভ এসে পড়ায় আদি ফোন নামিয়ে নেয়। শুভ বলে, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তোমার শরীর দিন দিন খারাপ হচ্ছে, চেক আপ দরকার। আদি যেতে না চাইলে শুভ জোর করে তাকে নিয়ে যায়। অন্যদিকে মোহনার কাছে আসল আদিকে দেখানো হয়। মোহনা বলে, আয়ান, তুমি কষ্ট পাচ্ছ জানি, কিন্তু মানতে হবে এটাই তোমার জীবন। আমাদের এই চার দেওয়ালে সংসার কেউ ভাঙতে পারবে না। আদি রাগে বলে, আমার রাগ তুমি কন্ট্রোল করতে পারবে না? মোহনা শান্তভাবে উত্তর দেয়, তুমি চাইলে আমাকে মারো, আমি সেটাকেও ভালোবাসা হিসেবেই নেব। তবে ভুলো না, আমি একজন ডাক্তার, আমি তোমাকে সামলাতে জানি। এদিকে নকল আদি শুভকে নিয়ে রিকশায় করে ডাক্তারের কাছে যাচ্ছে। পথে শর্টকাট রাস্তা দেখিয়ে দেয়। শুভ মনে মনে অবাক হয়, আদি এসব রাস্তা চিনল কিভাবে? ও তো এত বছর নিউ ইয়র্কে থেকেছে। আমার সন্দেহ সত্যিই ঠিক। আদি বোঝানোর চেষ্টা করে, আমরা এখানে থাকব ভেবে কিছু রাস্তা চিনে নিয়েছি। অন্যদিকে আকাশ জানতে চায় মোহনা কোথায়। মা বলে, ও তো হাসপাতালে থাকে, নাইট ডিউটিও করে। আকাশ টেবিলে মোহনা স্টেথোস্কোপ দেখে সন্দেহ করে, কারণ মোহনা কখনো ভুলে কিছু ফেলে যায় না। তাই সে সিদ্ধান্ত নেয় হাসপাতালে গিয়ে সেটি দিয়ে আসবে। এদিকে রিকশা থেকে নামার পর শুভ এক লোকের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। তখন আদি লোকটিকে ধরে মারতে থাকে। পুলিশ এলে আদি ভয় পেয়ে পালিয়ে যায়। পুলিশদের মধ্যে একজন বলে, কিছুদিন আগে জেল ভেঙে এক অপরাধী পালিয়েছিল, এই লোকটা তার মতোই দেখতে। আদি দৌড়ে মোহনার ফ্ল্যাটে পৌঁছে আর দরজায় নক করে বেবি ডল বলে ডাকতে থাকে। মোহনা অবাক হয়, কারণ এই ঠিকানার কথা তো কারোর জানার কথা নয়। দরজা খোলার পর নকল আদি বলে, আমি এখানে ছাড়া কোথায় যাব? মোহনা ফোন না ধরার কারণ বোঝায়। তখন নকল আদি হুমকি দেয়, ওই বাড়ির লোকেরা আমাকে সন্দেহ করছে, তুমি যদি ডাবল গেম খেলো তবে সব ফাঁস করে দেব।
অন্যদিকে আকাশ হাসপাতালে গিয়ে জানতে পারে ডাক্তার মোহনা সেন আজ আসেননি। তখন তার সন্দেহ আরও গভীর হয়। শেষ দৃশ্যে দেখা যায় আদি অর্থাৎ তুফান মোহনার ফ্ল্যাটে সাহায্যের জন্য চিৎকার শুনে দরজা খুলে দেখে সেখানে আসল আদি বন্দি অবস্থায় আছে। দুজনকে মুখোমুখি দেখে আদি বলে, তুই? তোকে দেখে মনে হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে আছি। এখানেই শেষ হয় আজকের পর্ব।